হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি egg tadka রেসিপিটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। আমি বাড়িতে কিভাবে দোকানের মতন করে egg tadka রেসিপিটা আমি করেছি আর কি কি দিয়েছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এর জন্য আমি এখানে সবুজ মুগ ডাল নিয়েছি আর নিয়েছি রাজমা। ভিজিয়ে 6 থেকে 7 ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। আমি এগুলোকে এখন প্রেশার কুকারে 2 থেকে 3টে সিটি দিয়ে নেব। আর ডালটা যদি খুব ভালো করে ভিজে থাকে তাহলে সিটিটা কম লাগবে এখানে। আর এখানে আমি নুন দিয়ে দিয়েছি 1 চামচ মতন আর সামান্য তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন প্রেশারটাকে ঢাকা দিয়ে বন্ধ করে দিলাম। আর এখানে আমার বয়েল হয়ে গেছে ডালটা। আমি দুটো সিটি দিয়ে রেখে দিয়েছিলাম, কারণ অনেকক্ষণ ভিজিয়ে রাখলে খুব বেশিক্ষণ সময় লাগে না বয়েল হতে। আর এই দেখুন এখানে আমার একেবারে সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, এতে আমি দিয়ে দিলাম তেল। এখানে আমি রিফাইন তেল নিয়েছি 4 চামচ মতন। নিয়ে গরম হয়ে এলে এতে আমি মাখনটা দিয়ে দিলাম। মাখনটা খুব ভালো করে মেল্ট হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে আমি চপ করে নিয়েছি, কুচিয়ে নিয়েছি, সেইটা আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা এখানে একটু বেশিই লাগে। আর নিয়ে নিয়েছি রসুন, রসুনটাও একটু আমি বেশি দিয়েছি এখানে। আর রসুনটাকেও কুচি করে নিয়েছি, আদাটাকেও কুচি করে নিয়েছি। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটোকে আমি এখানে কুচি করে নিয়েছি, আর সেই টমেটোকে এখানে দিয়েছি। এখানে কিন্তু পেস্ট করে দেয়া যাবে না, তাহলে ভালো লাগবে না। এখানে এইভাবে দিলেই ভালো লাগবে। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। সবগুলোকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম সামান্য নুন। নুনটা আমি ডালেও দিয়েছিলাম, সেই জন্য এখানে বুঝে নুনটা ব্যবহার করতে হবে। আর সবগুলোকে দিয়ে এইভাবে লো ফ্লেমে এভাবে কষিয়ে নিতে হবে। তারপর কষানো হয়ে এলে আমি এর মধ্যে সেদ্ধ করা ডালগুলো মিশিয়ে দিয়েছি। সবগুলোকে মশলার সঙ্গে ডালগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে সামান্য বাড়িয়ে দিতে হবে। দিয়ে যখন ডালটা ফুটে আসবে ওই সময় আমি ঢাকনা দিয়ে অন্তত 5 থেকে 6 মিনিট বসিয়ে রেখে দেবো। আর এইদিকে যেহেতু egg tadka করছি তাই আমি এখানে দুটো ডিমকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি আর প্যানে সাদা তেল দিয়ে ডিমগুলোকে এইভাবে ভেজে নিচ্ছি।
ডিমটাকে ভাজার সময় এইভাবে আমি খুন্তির সাহায্যে ভেঙে নেব, ছোট ছোট করে পিস পিস করে নেব। আর এই ডিমটাকে আমি তড়কার মধ্যে মিশিয়ে দেব। আপনারা যদি ডিম ছাড়া খেতে চান তাহলে ডিমটা স্কিপ করে গেলেই হবে। ডালটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আর এই সময় আমি এখানে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এইগুলোকে আমি সবগুলো দিয়ে ডিমগুলো খুব ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব। আর আমাদের এখানে অনেকটাই রেডি হয়ে এসছে। ডিমের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আবারও গ্যাসের ফ্লেমটাকে লো করে দিচ্ছি, কারণ আরও কিছুক্ষণ রেখে দিলে অনেকটাই ডালটা ঘন হয়ে যাবে। আর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিলে তরকার ফ্লেভারটা অনেকটাই বেড়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। এখানে সবগুলোকে আমি মিশিয়ে নিয়েছি। এখানে রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। দেখুন কতটা ভালো লাগছে। বাড়িতে এইভাবে করে নিতে পারেন আপনারা। আর সবার শেষে আমি এখানে মাখন দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে আমি এবার অফ করে দিচ্ছি। আর ঠান্ডা হলে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তাহলে বাড়িতেই দোকানের মতন ডিম তড়কা রেডি করে নিন আর বাড়িতেই রুমালি রুটি বা রুটি দিয়ে এনজয় করুন। এইভাবে বাড়িতে যদি করে নেন তাহলে আর কোনো সমস্যাই থাকবে না, আর খেতেও বেশ ভালো লাগবে। তাহলে আজকে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফলো বাটনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।